ব্যারিস্টার সুমন ভাই, ওনারে নাকি কে হুমকি দিছে। আমি সুনামগঞ্জের মাটি থেকে একটা কথা বলতে চাই, আপনারা আমার কথাটা রেকর্ড করে রাখবেন। এই জগন্নাথপুর থানা থেকে যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছে কেউ থাকে আর না থাকে, আমি কথা দিয়ে গেলাম, আমার পকেটে যদি ভাড়ার টাকাও নাও থাকে, যদি আমার বাড়ি বেচতে হয়, আমি বাড়ি বিক্রি করব। যদি আমার জীবন দিতে হয়, আমি জীবন দিয়ে দিব। যদি আমার গরু বেচতে হয়, আমি গরু বিক্রি করে দিব। আমার এই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য যদি আমার সব কিছু দিতে হয়, আমি সব কিছু দিয়ে দিব। কিন্তু এই ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে ইনশাআল্লাহ এখনো আছি, আর জীবন থাকবো। কারণ 22-এর বন্যার সময় ব্যারিস্টার সুমন ভাইয়ে আমাদেরকে যে পরিমাণ হেল্প করছে, যে পরিমাণ সাপোর্ট করছে, সেটা বাংলার মানুষ করতে পারে নাই। ইনশাআল্লাহ, যদি আমার পকেটে ভাড়ার টাকা না থাকে, যেদিনেই ডাক পড়বে ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য মাঠে নামতে হবে, আমার বাড়ি বিক্রি করে হলেও আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আসবো। সবাই আমার কথাটা রেকর্ড করে রাখবেন, এইটা আমি জগন্নাথপুর থানা থেকে ঘোষণা দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন।